ডুয়েট অ্যাডমিশনে থাকা শিক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বার্তা নিয়ে মূলত আজকের এই ভিডিওটি। অনেক শিক্ষার্থীর সাথে প্রতিনিয়ত দেখা হচ্ছে, কথা হচ্ছে এবং শিক্ষার্থীরা একটা বিষয় নিয়ে ভীষণ উদ্বিগ্ন, সেটি হচ্ছে শুনলাম ডুয়েট অ্যাডমিশনের পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হয়ে non depertment পরীক্ষাটি হবে mcq, যেখানে ৭৫টি mcq থাকার সম্ভাবনা নিয়ে কথা হচ্ছে যে এই ৭৫টি mcq ২ মার্ক করে ১৫০ মার্কের পরীক্ষা হবে। এই তথ্যটি সত্যতা নিশ্চিত করেছে অনেক শিক্ষক, এমনটি শিক্ষার্থীরা আমাদেরকে বলছে। এখন এই ক্ষেত্রে তাদের করণীয়টা কি? কেউ কেউ জিজ্ঞেস করছে আমি কি mcq-র জন্য প্রস্তুতি শুরু করে দিব কিনা, কেউ কেউ বলছে আসলেই কি এটা হবে কিনা, কেউ কেউ বলছে যদি হয় তাহলে আমাদের কি করণীয়, আমি কি পারবো কিনা। নানা প্রশ্ন মনের মাঝে সংশয়ের সৃষ্টি করছে। এই অবস্থায় একজন সচেতন শিক্ষার্থী হিসেবে আপনার কি করণীয় এবং আমার বার্তাটি আপনার জন্য কি হতে যাচ্ছে, সেই জন্য হচ্ছে এই ভিডিওটি করা। প্রথমত, একাডেমিক কাউন্সিল যত সময় পর্যন্ত এই নোটিশটিতে সিগনেচার না করছে তত সময় পর্যন্ত আমরা সুস্পষ্টভাবে এটা নিয়ে কোনো তথ্য বলতে পারছি না। আর এটা নিয়ে আপনাকে উদ্বিগ্ন হতে আমি সম্পূর্ণভাবে নিষেধ করছি, কারণ আপনি যদি ওভার কনফিডেন্ট হয়ে, আপনি যদি অ্যাডভান্স থাকতে গিয়ে ধরেন আপনি mcq-র জন্য প্রিপারেশন নিয়ে নিলেন, কিন্তু আসলেই এই বছর পাশ হলো না, তখন কিন্তু আপনি হতাশায় পড়ে যাবেন। আবার একইভাবে আপনি চিন্তা করছেন যে কি হবে বা কি হবে না, এটা নিয়ে চিন্তা না করে বরং আপনার স্বাভাবিক পড়াশোনা কার্যক্রমকে চালিয়ে যাওয়াটা খুব জরুরি, কারণ আপনার বন্ধুবান্ধব কেউই এই সিস্টেমের সাথে একেবারেই অবগত না। এমনকি আমরা যারা এই শিক্ষা নিয়ে গবেষণা করি, তোমাদের যে বড় ভাইরা কোচিংয়ে ক্লাস নেয়, কেউই এই সিস্টেমটা সম্পর্কে অবগত না। সো যদি শুরু হয় সেই সিস্টেমটা সবার জন্য একেবারে নতুন, তুমি অ্যাডভান্স প্রিপারেশন নিবে কোথা থেকে নেবে, কিভাবে নিবে? সো তোমার এই জায়গাতে আরো ক্ষতি হওয়ার চান্স আছে। যতক্ষণ পর্যন্ত নোটিশটি প্রকাশিত না হবে তত সময় পর্যন্ত আগের যে প্যাটার্ন আছে সেই প্যাটার্ন নিয়ে নিশ্চিন্তে পড়ে যাও। এই বিষয় নিয়ে অপ্রয়োজনীয় তথ্য ঘাটাঘাটি করাটা অযৌক্তিক, যেটা তোমার পড়াশোনার কনফিডেন্সকে কমাবে, তোমার হতাশা বাড়াবে। বরং আকাশে যদি সূর্য ওঠে, যেভাবে সবাই আমরা দেখতে পাই, আলো উপভোগ করি, একইভাবে এই নোটিশটা যদি দিয়ে দেয় আমরা সবাই জানতে পারবো, তোমরাও জানতে পারবা, আমরাও জানাতে পারবো, তখন তোমরা প্রিপারেশন শুরু করবা। কিন্তু তুমি একবার স্যারের মাধ্যমে জানার চেষ্টা করলা, একবার বড় ভাইয়ের মাধ্যমে জানার চেষ্টা করলা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য তোমাকে শুধু চিন্তিত করবে, তোমার উদ্বেগ বাড়াবে। যে জিনিসটা হয় নাই সেই জিনিস নিয়ে আপাতত চিন্তা করার দরকার নাই। এখানে যদি তোমরা পিছিয়ে থাকো সবাই পিছিয়ে থাকবা, তার মানে লেভেল 1। যদি এগিয়ে যাও সবাই এগিয়ে যাবা, তার অর্থ লেভেল 1। সো দুশ্চিন্তা মুক্তভাবে তোমরা তোমাদের যে স্বাভাবিক কার্যক্রম আছে সেই স্বাভাবিক কার্যক্রম এগিয়ে যাক। এবং কোচিংয়ের ভাইদেরকেও বলবো যে এই অপ্রয়োজনীয় ইনফরমেশন যতক্ষণ পর্যন্ত নোটিশ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপ্রয়োজনীয় হিসেবে থাকছে।
যখন এটা প্রকাশ হবে তখন আমরা এদের মাঝে জানাই, কারণ এরা কোমলমতি শিক্ষার্থী, এরা অল্পতেই হতাশাগ্রস্ত হয়ে যায়। সো আমাদের উজ্জীবিত রাখার স্বার্থে হলেও ছোট ছোট ইনফরমেশনগুলো লিক না করা, এবং যদি আউট হয় সেক্ষেত্রে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে কাজ করব। কোচিংয়ের সকল বড় ভাইরা আশা করছি তাদেরকে এই বিষয়ে মোটিভেটেড করবে এবং আমার যে সকল শিক্ষার্থীরা ভিডিওগুলো দেখবা তারাও হতাশা মুক্ত হয়ে পড়াশোনায় মনোনিবেশ করবে, এমন আশাবাদ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আর যদি কোনো আপডেট তথ্য থাকে ইনশাআল্লাহ আমি জানাবো খুব শীঘ্রই।